পুরনো পেশায় নতুন জীবন, প্রশিক্ষণে ফিরছে আস্থা। কুমার, কামার, নাপিত, বাঁশ-বেত শিল্পী, প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা নিজেদের পেশায় লেগে থেকেছেন, সময়ের সাথে সাথে অনেকেই পড়ে গেছেন অবহেলার ছায়ায়। এবার সেই পুরনো পেশাজীবীদের জীবনমান উন্নয়নে শুরু হয়েছে প্রশিক্ষণ কার্যক্রম। লক্ষ্য একটাই, দক্ষতা দিয়ে ফিরিয়ে আনা আস্থা আর সম্ভাবনা। বুধবার দুপুরে লক্ষ্মীপুরের বাগবাড়ি এলাকায় শহর সমাজসেবা কার্যালয়ের মিলনায়তনে অনুষ্ঠিত হয় প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অবহিতকরণ সেমিনার। জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন নয়টি পেশাজীবী গোষ্ঠীর প্রতিনিধি। সেমিনারে সভাপতিত্ব করেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক স্বপন কুমার হালদার। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান। সঞ্চালনায় ছিলেন শহর সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মাহবুবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সমাজসেবা অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক হরিশচন্দ্র মজুমদার, জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবু হাসান শাহীন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কুমুদ রঞ্জন মিত্র, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জহির আহমেদ, শিক্ষাবিদ জেড এম ফারুকী ও লক্ষ্মীপুর সরকারি কলেজের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মাহবুব এলাহী সানি। বক্তারা বলেন, পেশা পরিবর্তনে নয়, বরং প্রশিক্ষণের মাধ্যমে প্রান্তিক পেশাজীবীদের দক্ষতা বৃদ্ধি করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। তাদের আধুনিক প্রযুক্তি ও পদ্ধতির সাথে পরিচয় করিয়ে দিয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করাই সরকারের উদ্দেশ্য। সমাজসেবা কার্যালয় সূত্রে জানা যায়, 2017 সালে এই প্রকল্পটি শুরু হয়। প্রথম ধাপ শেষ হওয়ার পর এখন চলছে দ্বিতীয় ধাপ। এ ধাপে অংশগ্রহণকারীদের হাতে কলমে প্রশিক্ষণের পাশাপাশি প্রকল্প ভিত্তিক আর্থিক সহায়তাও দেওয়া হবে।